কলকাতা রেড রোডে ঈদের নামাজ হয় না? হয় না? কত লোক হয়? এই পশ্চিম বাংলার দুটো বড় জামাত কোনটা কোনটা বলুন? কলকাতা রেড রোড আর দ্বিতীয় নম্বর মালদা সুজাপুর নমৌজা। মালদা ডিস্ট্রিক্টে সুজাপুর নমৌজা 1 লাখের ওপরে লোক হয়। কলকাতায় কে ইমামতি করে আমি তাকে চিনি না, তার নামও জানি না, কিন্তু আমি ঈদের পরের দিনে পেপার দেখলাম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের দিদি মরদদের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করছেন। আমি বললাম, হবে মরদদের পাশে মেয়ের নামাজ কি করে হবে? হুজুর হবে তো? জিজ্ঞেস করুন আমার বাবাজিকে, মৌলবিদিকে জিজ্ঞেস করুন। আমি তো না হলে জুতোখোর বলবি, আমার কথা বাদ দেন। আমার ভাইজান মাথায় রাখবেন, কে ইমামতি করে জানি না, কিন্তু যদি হক কথা না বলতে পারে কবরে যাওয়ার পরে আল্লাহ তাকে কিন্তু ছাড়বে না। তুমি বলে দাও, দিদি আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু নামাজে আপনার দাঁড়ানো চলবে না, মরদদের পাশে আপনার দাঁড়ানো চলবে না, নামাজটা আমাদের গোলমাল হয়ে যাবে। এই হক কথাটা বলতে আপনার কি আছে? সময় তিনি সাইড, আপনি সাইডে দাঁড়িয়ে দেখুন, আমি আমার কথা বলি। পশ্চিম বাংলার সব থেকে বড় বড় রাইস মিল কোন জেলায় আছে বাবা? এই জোরে বলুন। আমার বর্ধমান জেলায় আছে। আমার বাড়ির পাশে সব থেকে বড় রাইস মিল পশ্চিম বাংলার, 450 কোটি টাকার প্রজেক্ট, প্রত্যেক দিন 50,000 বস্তা ধান টানে একটা রাইস মিল, সব থেকে বড় পশ্চিম বাংলার। তার মালিক অমুসলিম ভাই। তিসরা রমজান আমার মাদ্রাসার গেটে হাজির, BMW গাড়ি নিয়ে। হুজুর ভালো আছেন? আমি বললাম, হ্যাঁ ভালো আছি। বলুন কি ব্যাপার? বলে আমি আমার না মিলেতে একটা ইফতারি পার্টি রেখেছি, তো সেই দিনে তারাবি নামাজ করব, ধান পাটি চাল পাটিরা আসছে, হুজুর আপনি যাবেন তারাবি পড়াতে? কোনো অসুবিধা নাই, যাবো, গাড়ি পাঠিয়ে দিবেন। 5ই রমজান গাড়ি পাঠিয়েছে, গেলাম। নামাজের আগে কি বলছে জানেন? তিন বাপ বেটা, নমস্কার স্যার। আমরা বলুন কি ব্যাপার? বলে স্যার এই টিভিতে না আমরা মক্কার নামাজ দেখেছি, তারাবি, মদিনার নামাজ দেখেছি, তো আমার না খুব দিল চাইছে একটু আপনার পেছনে দাঁড়িয়ে নামাজ পড়বো। আমি বললাম, কলমাটা পড়লাম। বুঝতে পেরেছেন না পারেননি? কলমাটা পড়লেন, বলে এটার জন্য কলমা পড়তে হবে? অবশ্যই। আপনারা মনে করেছেন আমি রাজনীতি কথা বলছি, আমি আপনাকে আল্লাহকে চিনাচ্ছি। মাথা ঠোকাটা মাকসাদ নয়। আমার আল্লাহ কোরআনে বলেছেন, দ্বিতীয় পারা সূরায়ে বাকারা, কোন সূরা বললাম? সূরায়ে বাকারা দ্বিতীয় পারা। আমার আল্লাহ বললেন নবীজিকে, আমরা মনে করছি খালি মাথা ঠুকে দিলেই নামাজ হয়ে গেল। লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার বিশ্ব নবী, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়, প্রকৃত ঈমান এক নম্বর মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি প্রকৃত বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নাবিয়্যিন, এবং আমার যত নবী পয়গম্বর পাঠিয়েছি তাদের প্রতি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তোমার তার প্রতি বিশ্বাস আছে? নেই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজে দাঁড়ানোর জন্য জিজ্ঞেস করুন উলামা দিকে, মুফতি দিকে, প্রথম নম্বর শর্ত হচ্ছে জায়গা কা পাক হোনা। তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে নামাজ পড়বে সেটা পাক পবিত্রতা হবে। ঠিক বলছি না ভুল বলছি? দ্বিতীয় নম্বর বাদান কা পাক হোনা, তোমার শরীরটা পাক হতে হবে। সে গোসলের ফরজ জানে? বেটা পিসাব লিতে পানি লিতে জানে না, পিসাব করে দাঁড়িয়ে মুতে কত দুঃখ লাগে, সে নামাজে দাঁড়াবে? তারপরে তৃতীয় নম্বর কাপড়া কা পাক হোনা, তোমার কাপড়টা পাক পবিত্র হতে হবে, শর্ত। তাহলে যে কেউ নামাজে দাঁড়িয়ে যাবে, আমার আল্লাহ বললেন। ওই জন্য আমার ভাইজান নিয়ত করুন, আজ থেকে আমরা সবাই আল্লাহর সঙ্গে জুড়বো, জোরে বলেন ইনশাআল্লাহ। কোরআনের সাথে কে কে সম্পর্ক করবেন হাত তুলেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইজান সবাই নিয়ত করলেন, আজ থেকে আমাদের সম্পর্ক কার সাথে হবে? জোরে বলুন, কোরআনের সাথে সম্পর্ক হবে। আমরা সবাই হক পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহুল আজিজ। অনেক মুসলমান ভাই ভাবছে আবে হক পথে চললে ব্যবসার উন্নতি হবে না। আমাদের বাঙালিরা কি করে জানেন? সকালবেলায় দোকান খুলেছে পাঁচলা বাজারে, দিয়ে ধূপ কাঠি জ্বালিয়ে ধূপ ঘুরছে, বলে কিসের লেগেবে? বলে বরকত হবে। আবে ধূপে বরকত? ইঁদুর মরলে ধূপ কাঠি দেয়। আর আপনি উত্তরপ্রদেশে, দিল্লি, বোম্বাইয়ে চলুন, সেখানকার দোকানদাররা সকালবেলায় দোকান খুলে কোরআন তেলাওয়াত করে। আর আমাদের দেশের বাঙালিরা ধূপ জ্বালায়। আমার ভাইজান আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন। আমি আপনাদেরকে আরবি কিতাবের একটা ঘটনা শুনিয়ে দিই ছোট্ট করে। যারা মনে করছেন হক পথে কেন চলবো, চললে কি আছে? হকের জিত আছে না না হকের জিত আছে? জোরে বলুন, হকের জিত আছে। একজন বাদশা 90 বছর বয়স হয়ে গেছে, মারা যাবেন। কিছু বলছিলেন? আচ্ছা, 90 বছর বয়স হয়ে গেছে, মারা যাবেন। তিনি চিন্তা করলেন আমি মারা গেলে আমার দেশে ইমানদার বাদশা কে হবে? কি বুঝলেন? আজকে আপনি আমি চিন্তা করছি না? আজকে প্রত্যেকটা শিক্ষিত মানুষ, অশিক্ষিত মানুষ রাস্তাঘাটে চায়ের দোকানে আলোচনা করছে, আবে কি হলো দেশের, কে প্রধানমন্ত্রী হলো বে, দেশটা শেষ হয়ে গেল। বলছে না বলে না? সত্যি বলুন। আগে তো বাচ্চা ছেলেরা রাজনীতি জানতো না, এখন যে মায়ের কোল থেকে বেরিয়েছে সেও মোদিকে চিনে গেছে। ঠিক বলছি না ভুল বলছি? সবাই চিনে গেছে, রাজনীতি এমন হয়ে গেছে। জেনে রেখে দিবেন, উলামারা বসে আছেন, আল্লাহ নবীর হাদিস, কিয়ামত যখন কাছে আসবে ছোট লোক চামাররা বিচার করবে আর ভদ্রলোকরা বসে থাকবে। আজকে দুঃখের বিষয়, অমর্ত্য সেনের মতো লোক বসে আছে চুপচাপ, আর আমাদের দেশে একজন চাওয়ালা চোর দেশের প্রধানমন্ত্রী হয়েছে। এটা আল্লাহ নবীর হাদিস, কিয়ামতের আলামত যে মোদির মতো একটা চোর, মোদির মতো একটা চাওয়ালা অশিক্ষিত দেশের প্রধানমন্ত্রী হয়েছে, এটা কিয়ামতের আলামত ছাড়া আর কিছু নয়।
আজকে মুসলমান আপনি ভাবছেন আজ থেকে চোখের পানি ফেলাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। 24 ঘন্টা জানেন আমাদের সব থেকে বড় দুশ্মন কে জানেন? কাকে ভাবছেন? মোদিকে ভাবছেন, যোগীকে ভাবছেন? এরা আমাদের দুশ্মন নয়। সব থেকে বড় দুশ্মন সে হচ্ছে ইবলিস, মারদুদ শয়তান। আল্লাহর কাছে কেঁদেছে। আল্লাহ যখন বললে বেরিয়ে যাও আমার জান্নাত থেকে, তো আল্লাহকে কি বললে জানেন? আমি বেরিয়ে তো যাব, আর আমি তো জাহান্নামী হয়েছি আদমের জন্য, আমাকে কিছু এমন অস্ত্র দাও যার দ্বারা আমি মানুষকে যেন জাহান্নামে নিয়ে যেতে পারি। বললে কি নিবি বল? বললে আমার এক নম্বর অস্ত্র হচ্ছে নারী, বদকার নারী, নোংরা নারী, এটা আমার এক নম্বর অস্ত্র। দ্বিতীয় নম্বর হাম্মাম, সেটাকে তাবদিল করে দেওয়া হয়েছে কিসের দ্বারা? 5 স্টার হোটেল, যেখানে অবাধে মেয়ে আর মদের কারবার চলে। আর কি চাস? বলে সুদ, ওটা আমার একটা অস্ত্র। সুদ, ঘুষ, চুরি, মিথ্যা কথা, ব্যভিচার, এগুলো আমার এক একটা কি? আমার ভাইজান জান্নাতে যাব সবাই জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই ওয়াদা করছেন তো আমরা জান্নাতে যাবার ফর্মুলা আমি দিয়ে যাচ্ছি আজকে, সবাই নেবো বলুন ইনশাআল্লাহ। জান্নাতে যাবার এক নম্বর ফর্মুলা আমার ভাইজান, জাহান্নামে ওয়াকাত নাই। আপনার চোখ যদি আল্লাহর ভয়ে একদিন কাঁদে তো জাহান্নামের ওয়াকাত নাই আপনার চোখকে জ্বালিয়ে দিই। আপনার মন যদি আমার আল্লাহর জন্য কাঁদে তো পৃথিবীর ওই জাহান্নামের শক্তি নেই যে আপনার হৃদয়কে জ্বালিয়ে দিতে পারি। আপনার পা যদি নেক কাজের জন্য এগিয়ে যায় তো জাহান্নামের ওয়াকাত নাই যে আপনার পাকে জ্বালিয়ে দেই। আপনার হাত যদি নেক কাজের জন্য বাড়িয়ে দেন তো পৃথিবীর জাহান্নামের আগুনের শক্তি নেই আপনাকে জ্বালিয়ে দিই। জোরে বলুন সুবহান। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমার ভাইজান, একজন বদকার নারী, আর হাদিস শরীফে এসেছে একজন নেক মেয়ে, কি মেয়ে বললাম? নেক মেয়ে, ইমানদার মেয়ে, পরহেজগার মুত্তাকি মেয়ে। হাদিস শরীফে এসেছে তাদেরকে ফেরেশতাদের থেকে উত্তম বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতাদের থেকে উত্তম। আমার ভাইজান, আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছেন, করার পরে কি বললে জানেন? এই জান্নাত কটা সবাই বলুন? 8টা। এক নম্বর জান্নাতের নাম কি বাপ? হ্যাঁ, জান্নাতুল ফিরদৌস। এ হাত তুলেন, জান্নাতুল ফিরদৌসে কে কে যাবেন? জোরে বলুন ইনশাআল্লাহ। হাত তুলেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। জান্নাতুল ফিরদৌসে যাবার দল তো খুব ভারী, যাবেন তো নাকি? জোরে বলুন ইনশাআল্লাহ জান্নাতুল ফিরদৌসে যাবেন। আল্লাহ তাআলা জান্নাত তৈরি করার পরে জিবরিল আমিনকে বললেন, এ মেরে জিবরিল আমিন, এ আমার জিবরিল আমিন, আমি যে প্রথম জান্নাতটা তৈরি করেছি জান্নাতুল ফিরদৌসে আমি যে নিয়ামত দিয়েছি, একবার ঢুকে তো দেখ আমি কি রেখেছি আমার বান্দার জন্য। জিবরিল আমিন প্রবেশ করেছেন, করার পরেই চেহারাতে এমন একটা নূরের চমক এসে লাগলো, সিজদায় পড়ে গেল।
কানতে লাগলো, আল্লাহ তোমার শুকর আদায় করছি, তুমি তোমার দিদার করিয়েছো। সামনে থেকে আওয়াজ এলো, আর ফারাসাতি আমিন আল ওয়াহি, আপনার সার উঠাও, নিজের মাথাটা তুলে নাও। যেমনি তুলেছেন, জিবরিল আমিন বলছেন, দেখলাম আমার চেহারাটা, আমার চোখটায় আল্লাহর দিদার করেনি, যার দিকে তাকিয়েছি সেটা হচ্ছে জান্নাতের একটা সুন্দর রমণী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইজান, ওই জান্নাতের নারীরা আল্লাহ তাদেরকে এতটা সৌন্দর্যতা দিয়েছে, সূর্যের ওপরে যদি আঙুল রেখে দেয়, সূর্যের আলোটা পর্যন্ত ফিকে হয়ে যাবে পৃথিবীর বুকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা যদি থুপ ফেলি দেয় দরিয়ার ওপরে, সাতটা দরিয়ার পানি মধুর থেকে বেশি মিষ্টি হয়ে যাবে। আমার যুবক ভাইদিকে বলছি, যারা একটা নোংরা ড্রেস পরা মেয়েকে দেখে ইমপ্রেস হয়, আপনারা মনে করছেন জাহান্নামে কি করে যাব? জেনে রেখে দিবেন, এই যুগের যতগুলো মানুষ জাহান্নামে যাবে তার মধ্যে বেশিরভাগ মানুষ এই মোবাইল ইউজ করার জন্য জাহান্নামে ঢুকবে। বেশিরভাগ যুবক, বেশিরভাগ মা বোন, বেশিরভাগ যুবতী এই মোবাইল ইউজ করার জন্য জাহান্নামে প্রয়োজন প্রবেশ করবে। এটা বেঈমানদের মেহনত, তাদের একটা বড় মেহনত চলেছে। কবে থেকে শুরু হয়েছে? নবীজির আমল থেকে। হাবিব ইবনে উমর একজন আল্লাহর বড় ওলি, বড় যোদ্ধা, বেঈমান কাফেরদের হাতে অ্যারেস্ট হয়ে গেছে। তার 8 জন সাথীকেও অ্যারেস্ট করেছে, 8 জনকে শহীদ করে দেওয়া হলো। হাবিব ইবনে উমর আল্লাহর কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ তু মুঝে হিফাজত কর। কাঁদছেন হাবিব ইবনে উমর, তাকে বন্দি করে রাখা হয়েছে, তার 8টা ভাইকে শহীদ করে দেওয়া হলো। রোমের বাদশা বললে, শোনো, এই হাবিব ইবনে উমরকে তোমরা কতল করো না। বললে কিসের জন্য বলো? বললে একে আমার কাছে বিক্রি করে দাও। বললে তুমি কেমন করে শাস্তি দেবে? বললে একে আমি শোনো, একে যদি তোমরা শহীদ করে দাও এ জান্নাতে চলে যাবে, এত বড় আল্লাহর ওলি, কি করবে তুমি? বললে শোনো, একে আমি এমন কিছু কাজ করাবো যার দ্বারা যেন এই জাহান্নামে চলে যায়। হাবিব ইবনে উমরকে গ্রেফতার করে নিয়ে নিজের রাজশাহীতে নিয়ে চলে গেল রোমের বাদশা। তার রাজপ্রাসাদে একটা সুন্দর কামরায় প্রবেশ করালেন আর সেখানে বন্দি করা হলো। তার কাছে প্রথম যে খাবারটা পাঠানো হয়েছে, একটা প্লেটে শুয়োরের মাংস আর একটা গিলাসে মদ। হাবিব ইবনে উমর দেখে বুঝতে পেরেছেন, আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ তু মুঝে হিফাজত কর, আল্লাহ আমাকে মৃত্যু দাও, কিন্তু জাহান্নাম থেকে আমাকে হিফাজত করো। তারপরে রোমের বাদশা বলছেন, নিজের সুন্দরী বিটিকে, হে আমার বিটি শুনে নাও, তুমি যাও ওই হাবিব ইবনে উমরের কামরায় আর নিজের শরীরটা খুলে পরিদর্শন করো, সে যেন তোমাকে ব্যভিচার করতে বাধ্য হয়, তাহলে আমার মিশন পুরো হবে, হাবিব ইবনে উমর জাহান্নামে যাবে। হাবিব ইবনে উমরের কানে যখন আওয়াজ পৌঁছে গেছে, হাবিব ইবনে উমর চোখ বন্ধ করে কাঁদতে শুরু করেছেন। তার সামনে ওই রোমের বাদশার মেয়ে একদিন দুদিন নয়, একদম 3 দিন 3 রাত পর্যন্ত নিজের শরীরকে পরিদর্শন করেছেন। 3 দিন 3 রাত পরিদর্শন করার পরও একবারও নিজের চোখটা খুলে তাকাননি। জোরে বলুন সুবহানাল্লাহ। একবারও তাকাননি চোখটা খুলে। সেই রোমের বাদশার মেয়ে বলছেন, এ হাবিব ইবনে উমর, তুমি কেমন পুরুষ? আমি 3 দিন 3 রাত তোমার সামনে পরিদর্শন করছি নিজের শরীরকে, তুমি একবারও আমার দিকে তাকিয়ে দেখলে না। 3 দিন 3 রাত পৃথিবীর যত রাজা বাদশা আছে সবাই আমার জন্য ধনীরা, রাজা বাদশারা আমাকে পাবার জন্য মারিয়া, আর তুমি কেমন পুরুষ, কেমন মরদ, তুমি একবারও আমার দিকে তাকিয়ে দেখলে না। কোন শক্তি তোমাকে রুখে দিয়েছে? কে তোমাকে রুখে দিল? হাবিব ইবনে উমর কাঁদতে লাগলেন আর বললেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তোমার থেকেও হাজার গুণ বেশি সুন্দরী বিবি জান্নাতে আমার জন্য রেখেছেন, সেই আল্লাহ আমাকে হিফাজত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একবারও তাকিয়ে দেখেননি। আমার ভাইজান, আমার নবী, বিশ্ব নবী, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য শুধু কামনা করেছেন আমার উম্মত উম্মতি যেন জান্নাতে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের জন্য আসল জায়গা জান্নাতে, হক পথে, সবাই হক পথে চলবো, জোরে বলুন ইনশাআল্লাহ। সেই বাদশা, যে ঘটনাটা বলছিলাম আরবি কিতাবের, আমি দুটো শোনাবো, একটা কোরআন, একটা আরবি কিতাবের ঘটনা। এই বাদশা এলান করলেন তার রাজ্যে, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, 25 থেকে 30 বৎসরের যত যুবক আছো সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও। সবাই হাজির। বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শোনো, তোমাদের মধ্যে থেকে আমি পরীক্ষা নেব 1 বৎসর যাবত, তোমাদের মধ্যে থেকে একজন ইমানদার বাদশা নিযুক্ত করব। কি করে পরীক্ষা নেব শোনো, একটা করে তোমাদিকে ফলের বীজ দেব, যার গাছটা 1 বৎসর পরে সব থেকে সুন্দর হবে তাকে আমি আমার রাজত্ব দান করব।
বীজ ঢেলে দিলেন এক বস্তা, সব যুবকরা একটা করে কুড়িয়ে নিয়ে যাচ্ছে। লাস্টে একটা বীজ পড়ে আছে। একজন যুবক, তার নাম হচ্ছে মাহমুদ, ইমানদার, পরেশগার, মুত্তাকি, নামাজি। সে এসে লাস্টের বীজটা কুড়িয়ে নিয়ে গেল। গরিব মানুষ, ঝুপড়ি বাড়িতে বাস করে বুড়ি মায়ের সঙ্গে। বাড়িতে গিয়ে বলছে, মা, বাদশাহ এরকম এলান করেছেন, গাছটা কিভাবে লাগাবো? মা বললে, টব কিনে নিয়ে এসো। টবেতে যেভাবে চারা গাছ লাগাই লাগালো, পানি দিচ্ছে প্রত্যেক দিন। 3 মাস হয়ে গেল, সমস্ত যুবকের টবেতে গাছ বেরিয়েছে, কিন্তু মাহমুদের টবেতে কোনো গাছ বের হয়নি। মাহমুদ আল্লাহর কাছে কাঁদলেন, আল্লাহ আমি ইমানদার, আমি পরেশগার, বীজ রোপণ করেছি, কেন আমার টবেতে গাছ বের হয়নি, আপনি আমাকে হেফাজত করুন। 6 মাস কেটে গেল, 9 মাস, এমনকি 12টা মাস কেটে গেছে, কিন্তু তার টবেতে কোনো গাছ বের হয়নি। বাদশাহ এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শুনে নাও, তোমরা অমুক তারিখের মধ্যে আমার রাজ দরবারে হাজিরি দাও গাছ নিয়ে। সবাই সেদিনে সকালে নতুন নতুন জামা পরে গোসল করে আজকে আমি রাজত্ব পাবো বলে সব গাছ নিয়ে যাচ্ছে। আর মাহমুদ ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে মায়ের কাছে কাঁদছে নৈরাশ হয়ে, মা আমার টবেতে কোনো গাছ বের হয় না, আমি কি করব। মা বললেন, বেটা তুমি গাছ লাগিয়েছো, বীজ রোপণ করেছো, হয়নি, তুমি হক পথে আছো, খালি টবটা নিয়ে চলে যাও। বলে, মা আমাকে লোকে পাগল বলবে। বলে, আমি হুকুম দিচ্ছি, যাও। সেই মাহমুদ গোসল করার পরে খালি টব নিয়ে একদম পেছনে গিয়ে দাঁড়িয়েছে লুকিয়ে। সব ছেলেরা দেখে বলছে, আবে এটা পাগল, গাছ নিয়ে আসেনি, আমরা সবাই গাছ এনেছি, খালি টব নিয়ে এসছে। বাদশা সিংহাসনে এলেন, সমস্ত গাছগুলো পরিদর্শন করলেন, বসে গেলেন সিংহাসনে, এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শুনে নাও, আমি একদম পেছনে দেখতে পাচ্ছি একজন যুবক দাঁড়িয়ে আছো, যার টবেতে কোনো গাছ নেই, তোমার নাম কি? হুজুর আমার নাম হচ্ছে মাহমুদ। তুমি তোমার ওই খালি টবটা নিয়ে আমার সিংহাসনের কাছে এসো। মাহমুদ তখন ভয়ে ভয়ে টবটা নিয়ে আসছে, বাদশার সামনে নামালেন আর বললেন, বাদশাহ আল্লাহর কসম করে বলছে, আমি ইমানদার ছেলে, নামাজি মুসল্লি ছেলে, আমি ওটা লাগিয়েছি, কেন বের হয়নি আল্লাহ ছাড়া কেউ জানে না। বাদশাহ মুচকিয়ে হাসলেন আর বললেন, মাহমুদ ভয় খাচ্ছ, উঠে এসো আমার সিংহাসনের কাছে। এলো, বাদশাহ উঠে বসে দাঁড়িয়ে গেলেন আর বলে, এই সিংহাসনটায় বসো। বসছে না। আরে আমি বলছি বসো। ভয়ে ভয়ে বসলো আর মনে মনে চিন্তা করছে, আল্লাহ বাদশাহ মাজাক করছে আমার সাথে, মনে চিন্তা করছে। সমস্ত যুবকরা হা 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 করে হাসছে। কেন?
ওর টবেতে গাছ নেই, বাদশা মনে হয় মজাক করছে। বাদশা এলান করলেন, হে আমার রাজ্যের যুবকেরা শুনে নাও, আমি তোমাদের সামনে একজন ইমানদার বাদশা নিযুক্ত করছি, তার নাম হচ্ছে একমাত্র মাহমুদ। সমস্ত যুবক বললেন, হুজুর ওর টবেতে কোনো গাছ নেই, আপনি বলেছেন যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব। বাদশা বললেন, বলেছিলাম অবশ্যই সত্যি কথা, কিন্তু আমি যে বীজটা তোমাদিকে দিয়েছিলাম সেটা আমি গরম পানিতে সিদ্ধ করে দিয়েছিলাম, তোমাদের টবেতে কেমন করে গাছ বের হয়েছে? তোমরা সবাই দু নম্বরই করেছ, একমাত্র হক পথে দাঁড়িয়ে আছে মাহমুদ, আমি যে বীজটা দিয়েছি সেটাই রোপণ করেছে, তাই তার টবেতে কোনো গাছ বের হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি হকের ওপরে টিকে থাকার কারণে আল্লাহ তাকে রাজত্ব দিলেন। আজকে আমরা হক পথে চলতে পারি না, হক কথা বলতে পারি না আমার ভাইজান। কেন? আমার পদ চলে যাবে, আমার চাকরি চলে যাবে, সেই জন্য হক বলতে পারি না। হক কথা বলুন, জিত হবে।